CapCut দিয়ে প্রো লেভেলের এডিট করতে চান? আপনি কি একজন ব্লগার? আপনি কি ইউটিউবে বিভিন্ন ধরনের কন্টেন্ট এডিট করেন? তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্যই। আজকের এই ভিডিওতে আমি ক্যাপকাটের এমন তিনটি জিনিস নিয়ে কথা বলবো, যে জিনিসগুলো ব্যবহার করে আপনার ভিডিওকে অনেক ইন্টারেস্টিং বানাতে পারবেন এবং আপনার ভিডিওর জন্য দর্শকরা পাগল হয়ে যাবে। নাম্বার 3-এ যে জিনিসটা আছে সেটা হলো টেক্সট অ্যাড। আপনার ভিডিওতে টেক্সট অ্যাড করা মানে হচ্ছে আপনার কথার সাথে আপনার ব্যাকগ্রাউন্ডে বা আপনার আশেপাশে লেখা ভেসে ওঠা, এবং এটাই আপনার ভিডিওতে অনেক ইন্টারেস্টিং করে তোলে, যার কারণে ভিডিওর মূল ফোকাসটা সেই টেক্সটের কাছে যায়। এক্সাম্পল স্বরূপ এই ভিডিওটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম, আজকের এই ব্লগে আমি আপনাদের দেখাতে যাচ্ছি নতুন এক ইন্টারেস্টিং জিনিস। প্রথমে আপনাদেরকে ভিডিও রেকর্ড করে নিতে হবে। রেকর্ডকৃত ভিডিওটা এখন আপনারা ক্যাপকাটে নিয়ে চলে আসবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ক্যাপকাটে আনার পর টেক্সট অ্যাড করার চেষ্টা করতেছি। এখান থেকে যখনই আমি টেক্সট অ্যাড করতে যাচ্ছি, টেক্সট ইংলিশ হচ্ছে কিন্তু বাংলাটা হয় না। বাংলাটা করার ক্ষেত্রে আমি আপনাদের দেখাচ্ছি কীরকম একটা প্রবলেম হয়। এই প্রবলেমটা কিন্তু আপনাদের সকলেরই ফেস করতে হয়। তো এইটা করার জন্য আপনি পিক্সল্যাব অ্যাপে চলে যাবেন এবং পিক্সল্যাব অ্যাপে যে পিএনজি ফন্ট অ্যাড করবেন। পিএনজি ফন্ট অ্যাড করে আপনি এখান থেকে লেখা স্টার্ট করে দিবেন এবং আপনার ইচ্ছা মতো ভিডিওতে যা যা বলছেন সবকিছু এখানে লিখবেন। লেখার পর আপনার ভিডিওটাকে তখন আপনি সেভ করে নেবেন পিএনজিতে দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন আমি ফ্রন্টে দিয়েছি পিএনজি এবং কোয়ালিটিতে দেখবেন একদম আলট্রা হাই দিয়ে দিবেন কোয়ালিটি। তারপর আপনারা এখান থেকে সেভ হয়ে যাবে আপনার ভিডিওটি। সেভ করা ছবিটি এখন আপনি ক্যাপকাটে নিয়ে চলে আসবেন এবং আপনার আগের প্রজেক্টের কাছে আসবেন। এখানে যেহেতু আমি প্রথমে আসসালামু আলাইকুম বলছিলাম, তো এখান থেকে আমি আসসালামু আলাইকুম টেক্সটের যেই লেখাটা আমি সেভ করেছিলাম পিএনজি ফ্রন্টে, সেই লেখাটা আমি এখান থেকে অ্যাড করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন ফটোতে ক্লিক করলাম এবং আসসালামু আলাইকুম এটা আমি অ্যাড করে নিলাম। অ্যাড করার পর দেখতে পাচ্ছেন যে এখন আমি চাইতেছি যে এই ফটোটা আমার চেহারার বাইরে বা আমার পিছন দিকে দিতে। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, আগে ভয়েসের সাথে আপনার লেখাটা মিলিয়ে নিতে হবে। লেখাটা মিলিয়ে নেওয়ার পরে আপনার যতটুকু অংশ আপনি পিছনে নিতে চান ঠিক ততটুকু অংশ আপনি ধরবেন এবং এখান থেকে এই অংশটাকে আপনি ডুপ্লিকেট করে নিতে হবে। তো সাইডে স্ক্রল করতে করতে দেখবেন এখানে ডুপ্লিকেট নামে একটা অপশন আছে, এই যে ডুপ্লিকেট। তো এই ডুপ্লিকেটে ক্লিক করে দিবেন। তারপর ডুপ্লিকেট করা ভিডিওতে ক্লিক করে আপনি এখান থেকে এই ভিডিওটা দিয়ে দিবেন হচ্ছে নিচে নেওয়ার জন্য ওভারলেতে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করলে দেখবেন এই ভিডিওটা আপনার নিচে চলে আসে। যার পরে আপনি টেনে একদম সামনে নিয়ে আসবেন ওই ভিডিওটার মাঝ বরাবর। এখন আপনাকে যে কাজটা করতে হবে এটা হচ্ছে এই ভিডিও নিচের ভিডিওটাতে ক্লিক করবেন, তারপর আপনার যে রিমুভ বিজি নামে একটা ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিবেন। তারপর এখানে ক্লিক করলে দেখবেন ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে গেছে আর টেক্সটটা আপনার পিছনে চলে গিয়েছে।
এটা করার মাধ্যমে আপনার ভিডিওটা অনেক সুন্দর লাগবে এবং সকলেই কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে এই বিষয়টা। তারপর আস্তে আস্তে আপনার ভয়েসের সাথে মিলিয়ে যতগুলো পিএনজি, যতগুলো ছবি আপনি সেভ করেছেন, লিখেছেন, সবগুলো একের পর এক করে আপনি এখানে সেভ করে রাখবেন এবং সবগুলোই কিন্তু এইভাবে লাগিয়ে নেবেন। এবং লাগানোর পরেই দেখতেই পারতেছেন যে আমার ভিডিওটা আস্তে আস্তে লাগানো হচ্ছে। তো লাগানোর পরের রেজাল্টটা দেখলে আপনি কিন্তু একদম অবাক হয়ে যাবেন। তো আগের বার যেহেতু দেখেছেন ঠিক এরকমভাবে সবগুলো একসাথে লাগিয়ে নেবেন। তারপর লাগানোর পর দেখতে পারতেছেন আমার ভিডিওটা ঠিক এরকম হচ্ছে। তো সাউন্ড দেওয়ার পর আমি দেখতেছি, তো দেখেন ভিডিওটা একদম অস্থির লেভেলের লেখাগুলো কিন্তু আমার ভিডিওটার মাঝখানে চলে এসেছে। নাম্বার দুইয়ে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে হাইলাইট। হাইলাইট এমন একটা বিষয়, সেটা হলো যে ভিডিওর মাঝখানে তুমি অনেকগুলো লেখার মাঝখানে কিছু লেখাকে হাইলাইট করে দেখাতে যাচ্ছ যে তুমি এই জিনিসটা দেখাতে চাচ্ছ। এক্সাম্পল হিসাবে তুমি এই ভিডিওটা দেখতে পারো। তারপর তুমি যেই পেজের লেখাটাকে তুমি হাইলাইট করতে চাও সেই পেজটা ক্যাপকাটে ওপেন করে নেবে এবং সেখান থেকে টেক্সট অ্যাডে যেয়ে তারপর এখানে স্পেস চাপতে শুরু করবে। আস্তে আস্তে অনেকগুলো স্পেস চেপে নেবে এবং যখনই দেখতেছো তোমার স্পেস চাপা হয়ে গেছে এবং টেক্সটের বরাবর বা সমান সমান হয়ে গেছে, ঠিক তখনই এখান থেকে বেরিয়ে তুমি ফ্রন্টে ক্লিক করবে, স্টাইলে, ফ্রন্টের সাথে স্টাইল, সেখানে যে দেখবে নিচে ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে 2 নাম্বার ফ্রন্টটা সিলেক্ট করে দিবে এবং এখান থেকে তোমার ইচ্ছা মতো কালার সিলেক্ট করে নেবে। আমার যেহেতু এই কালারটা ভালো লাগছে সিলেক্ট করে আমি অপরচুনিটিটা একদম কম করে দিচ্ছি এবং এখান থেকে নিচে যেগুলো আছে তুমি কম বেশি করে দেখে নেবে যে কোনটা তোমার টেক্সটের সাথে মানায়। তো তখন এইভাবে মানিয়ে বা চিকন, হালকা চিকন, বড়, মোটা যেরকমই লাগে তুমি সেই রকমই করে নিতে পারবে এখান থেকে অ্যাডজাস্ট করে। তো এখান থেকে এগুলো করার পর তুমি আস্তে আস্তে তোমার টেক্সট যেদিকে আছে সেদিকে নিয়ে যাবে। যেমন এই যে আমি দেখতে পারতেছো পুরা টেক্সটটা আমি হাইলাইট করে দিলাম। এখন এখান থেকে তোমার একটা কাম হয়ে যাওয়ার পরে এখন তুমি এখান থেকে অ্যানিমেশন অ্যাড করতে হবে। তো সরি আমি বের হয়ে গেছি, আবার ওইখানে ক্লিক করবে। ক্লিক করার পর প্রথমেই তুমি এই ভিডিওটাকে মানে এই হাইলাইটটাকে পুরোটা স্ক্রিন করে দাও, যতটুকু তোমার দরকার ততটুকু করো। তারপরে তোমার অ্যানিমেশন অ্যাড করা দরকার। অ্যানিমেশন অ্যাড করার জন্য সেটাকে আবার ক্লিক করবে এবং টেক্সট অ্যাডে যে এখান থেকে দেখো সাইডে অ্যানিমেশন আছে ইফেক্টের সাইডে। তো অ্যানিমেশন থেকে তোমার যেই অ্যানিমেশনটা পছন্দ হয় সেটাই দিবে। তো আমার যেহেতু এখানে একটা অ্যানিমেশন ভালো লাগছিল, প্রথমে একটা দিয়েছি, এই অ্যানিমেশনটাও অনেক ভালো ছিল। তো দেখতেই পারতেছো এখানে ফার্স্টে যে অ্যানিমেশনটা দিয়েছি এটাও ভালো ছিল, কিন্তু নিচের অ্যানিমেশনটা আমার একটু বেশি ভালো লাগে। তো তারপর আমি এটা ইউজ করি এখানে। তো এটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ভিডিওটা অনেক ভালো লাগতেছে, এখন অনেক সুন্দর লাগতেছে, হাইলাইট হয়ে গেছে। এখন যেটা করতে হবে যে এটা ডুপ্লিকেট করে উপরের লাইনে তোমার হাইলাইট করতে হবে। তুমি যেহেতু উপরের লাইনটাও হাইলাইট করতে চাও তো সেই উপরের লাইনটাও হাইলাইট করতে পারবে। এর জন্য তোমাকে এখানে ক্লিক করে ডুপ্লিকেট করে নিতে হবে এটা। তো দেখতেছো আমি ক্লিক করলাম, তারপর সাইডে স্ক্রল করে ডুপ্লিকেট অপশনটাতে ক্লিক করে নিলাম। ডুপ্লিকেটে ক্লিক করে এটাকে ধরে উপরের দিকে টেনে নিয়ে যাবা। উপরের দিকে আস্তে আস্তে টেনে নিয়ে গেলেই যেখানে তুমি হাইলাইট করতে চাও পরের অংশটা সেখানে রেখে দিবে। রেখে দিয়ে ঠিক আগের কোনো কিছু করতে হবে না, আগেই করা আছে, শুধু ডুপ্লিকেট করে ওইখানে রেখে দিলেই হয়ে যাবে। ডুপ্লিকেট করে সবগুলো একসাথে করার পরে আমার ফাইনাল রেজাল্টটা তুমি দেখতেই পারতেছো। নাম্বার ওয়ানে রয়েছে হলো কে ফ্রেমিং। কে ফ্রেমিং এর মাধ্যমে আপনি আপনার ভিডিওটাকে অনেক ইন্টারেস্টিং করতে পারবেন। আপনার ভিডিওটাকে ডানে, আবার ডান থেকে বামে, আবার বাম থেকে বড়, বড় থেকে ছোট, সব ধরনের কাজ করতে পারবেন। তো এটা করার জন্য প্রথমেই আপনি আপনার ক্যাপকাটের মাধ্যমে কিছু একটা ওপেন করে নেবেন। আমি আমার একটা ফটো ওপেন করে নিচ্ছি এবং এখানে কে ফ্রেম করছে এইটা আমি দেখিয়ে দিচ্ছি কে ফ্রেম কোনটা। তারপর আপনার ভিডিওটার অনুযায়ী আপনি যেখানে কে ফ্রেম অ্যাড করতে চান সেখানে নিয়ে কে ফ্রেমটা অ্যাড করবেন এবং অ্যাড করার পর আবার যেখানে শেষ করতে চান সেখানে যে অ্যাড করবেন। অ্যাড করার পর আমি আমার ফটোটাকে জুম করে নিচ্ছি, দেখতেই পারতেছেন। এবং আপনি আমার ভিডিওটা দেখেন এখন কেমন হয়েছে। অটো অ্যানিমেশন হয়ে আমার ভিডিওটা কিন্তু জুম হয়ে গেছে। এখন আমি আবার আমার এইখান থেকে আবার এই ভিডিওটা ছোট করে নিব, মানে ফটোটা আবার ছোট করে নিব কে ফ্রেম অ্যাড করার মাধ্যমে। তো এখানে আমি একটা কে ফ্রেম অ্যাড করে দিলাম এবং একটু দূরে যেয়ে আবার আরেকটা কে ফ্রেম অ্যাড করে আমার ছবিটা ছোট করে নিচ্ছি। ক্যাপকাটে যেহেতু হালকা একটু ঝামেলা, তো আপনারা একটু দেখে বুঝে করবেন, না হলে আমার মতে এইরকম বারবার করলেও হবে না। তো একদম এক কিনারে নিয়ে তারপরে ছোট করার চেষ্টা করবেন। তারপর আমি এক কিনারে নিয়ে ছোট করার চেষ্টা করলাম, হয়ে গেছে। তো এখন আবার আমার ভিডিওর রেজাল্টটা দেখেন, প্রথমে বড় হবে তারপর ছোট হবে। দেখতেই পারতেছেন প্রথমে হয়ে গেল বড় এবং তারপরে হয়ে গেল ছোট। তো কে ফ্রেমের মাধ্যমে আপনি এই কাজগুলোই করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও থেকে যেই তিনটা ট্রিক্স আমি আপনাদের দেখিয়েছি, এই তিনটা ট্রিক্স যদি আপনারা ভিডিওতে কাজে লাগান অবশ্যই আপনারা অনেক উপকৃত হবেন। এবং আমি আমার ব্লগ চ্যানেলে এবং এই চ্যানেলে যেহেতু ভিডিও বানাই সবগুলো কিন্তু এইভাবেই এডিট করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি কোনো প্রবলেম দেখা দেয় অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। টাটা।